তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আমার তিক্ত অভিজ্ঞতা শেয়ার করছি। কেন চামারকে লোক চামার বলে মানুষ? তো আমরা সত্যি আমরা জানতাম যে চামারকে চামার একটা গালি, আজকে যে চামারকে চামার বলার কারণ আছে। তো আজকে একটা ঘটনা ঘটলো। আমি আমার ওই চটি জুতোর দুটো ফিতা পরিয়েছিলাম। বললাম কত করে কাকু? বললো বৌনির সময় কমে সমেই করে দেবো। তারপরে দুটো ফিতা পরিয়ে বলছে 100 টাকা দাও। মানে টাকা কি মগের মুলুক? চিটিংবাজির একটা লিমিট থাকে। তো বললো 100, হ্যাঁ 120 টাকা হয়, বৌনির সময় আমি 100 টাকা বলেছি। তো সত্যি চামার, সত্যি ও চামার, চিটিংবাজি। কে কে এমন সমস্যার সম্মুখীন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। মানে ওকে চামার ছাড়া আর কী গালি দেওয়া যায়?